ধরনের এগুলোতে কালার থাকবে, এগুলোতে সবগুলোতে কালার পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে এবারে ঈদ কালেকশনের পার্টি।
পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে রাউজানের শৌখিন নারীদের কথা চিন্তা করে বিবেক নিয়ে এসেছে নিত্য নতুন ধরনের কালেকশন। তার পরিচয় যদি একটু দিতেন।
আমি হচ্ছে এই বিবেকের স্বত্বাধিকারী আব্দুল্লাহ আল তানভীর। এই দোকান হচ্ছে, আমাদের দোকান হচ্ছে রাউজান সিটি সেন্টার 10 নম্বর দোকান, প্রথম গলি দিয়ে একদম সোজা শেষের দিকে।
আপনাদের এখানে ঈদুল ফিতরকে সামনে রেখে আপনারা কি কি কালেকশন এখানে তুলেছেন?
আমাদের এখানে হিউজ স্টক হয়েছে, ভরপুর কালেকশন, সব ধরনের কালেকশনে পেয়ে যাবেন। লেডিস সামগ্রী যতগুলো আইটেম আছে, থ্রি পিস, শাড়ি, বোরকা, হিজাব এবং সেলানো থ্রি পিস হতে নিয়ে সব ধরনের রেডিমেড আইটেম এবং কাট পিস পেয়ে যাবেন। আমাদের এখানে অনেক ধরনের এবারের মধ্যে রেডিমেড থ্রি পিসের মধ্যে পদ্মজা, তারপর হচ্ছে আলিয়া কাট, নাইরা কাট, এই ধরনের অনেক থ্রি পিসেই চলে আসে, স্টক হয়েছে। এগুলোতে বিভিন্ন ধরনের সাইজ এবং কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। আপনারা সবাই আসবেন, দেখবেন এবং পছন্দ হলে আপনারা ক্রয় করবেন। এবং যারা রাউজান বিচিত্রা পেজ থেকে আসবে তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকবে এবং আপনারা আসবেন, পছন্দ হলে এরপর ক্রয় করবেন। আমাদের এখানে এই ধরনের অনেকগুলো কালেকশন স্টক হয়েছে এবারের। এটা হচ্ছে পদ্মজার মধ্যে, এগুলো খুবই সেলাই করা, এগুলোতে সাইজ থাকবে আপনাদের জন্য 38 থেকে 40 পর্যন্ত, 40 থেকে 44 একদম সাইজ থাকবে। এই ধরনের আরও অনেক কালারে অ্যাভেলেবেল হয়েছে। এগুলো হচ্ছে থ্রি পিস রেডি করা, সম্পূর্ণ রেডি করা, এগুলো কোনো সেলাই ঝামেলা নাই, জাস্ট আসবেন, কিনবেন, পছন্দ করে নিয়ে পরবেন, কোনো কষ্ট করতে হবে না, জাস্ট পরতে পারবেন সেলাই ছাড়া। এই ধরনের আরও অনেক থ্রি পিস কিছু কিছু আছে জর্জেটের মধ্যে, এগুলো হচ্ছে পাকিস্তানি, এগুলো ক্যাটলগ বরাবরই থাকবে এই ধরনের। এগুলো আমি দেখাই দিই, এগুলো স্যাম্পল দেখাচ্ছি, এগুলোতে কালার পাবেন আমাদের, এগুলোতে কালার থাকবে। এগুলো এবার ঈদ কালেকশনে এগুলো খুবই বেস্ট চয়েস হবে। এই ধরনের আরও অনেক কালেকশনে আসছে, আমি এটা একটা দেখাই। এই কালারটা, এগুলোতে কালার থাকবে, এগুলোতে কালার পেয়ে যাবেন 4টা 5টা করে কালার। এগুলো খুবই গর্জিয়াস। এটা হচ্ছে 4 পিস। এগুলোতে আপনার, আমি একটা ওড়নাটা দেখিয়ে দিই।
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন পড়বে?
এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার এই 3500 থেকে 4000-এর ভিতরেই পড়বে, 3500 থেকে 4000। এগুলো খুবই গর্জিয়াস, এগুলো ওড়না খুবই গর্জিয়াস, ফুল বডিতে কাজ থাকবে। এই ধরনের আরেকটা আছে থ্রি পিস, এগুলো রেডি করে আমাদের কিন্তু শাড়িও থাকছে, আমাদের শাড়ি এবং বোরকার ডিজাইনও থাকবে, কয়েকটা বোরকাও আমি দেখিয়ে দিব। এই ধরনের এগুলো হচ্ছে এবার এগুলোতে কালার থাকবে, আমি সবগুলো দেখাচ্ছি না, কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি আপনার। হ্যাঁ, আমাদের আছে, আমাদের এখানে আসলে বিভিন্ন ধরনের কালার পছন্দ করে নিয়ে যেতে পারবে।
ভাইয়া, আপনাদের এখানে বোরকার মধ্যে কি কি কালেকশন আছে?
বোরকার মধ্যে অনেক ডিজাইনই আছে, আমি কয়েকগুলো দেখিয়ে দিচ্ছি। এই ধরনের এগুলো হচ্ছে ডাবল পার্টের মধ্যে, এবার ঈদের কালেকশন, এগুলো ডবল পার্টের মধ্যে আলাদা আলাদা পরতে পারবে চাইলে, অথবা একসাথেও পরতে পারবে। এগুলোতে হচ্ছে ওড়না সেট করা থাকবে থ্রি পিস, এগুলো ধরতে গেলে হিজাব সহ থাকবে। এই ধরনের আরও অনেক কালেকশন আসছে, জুম ফেব্রিক্সের মধ্যে আসছে, এগুলো হচ্ছে বাইরের কাপড় দিয়ে তৈরি, আমাদের তৈরি নিজস্ব। আমরা কিন্তু পাইকারিও দিয়ে থাকি, বোরকা খুচরাও পেয়ে যাবেন। এই ধরনের জুম ফেব্রিক্সের এগুলো নিতে পারবেন, এগুলোতে সাইজ থাকবে আপনাদের জন্য 52 থেকে 56 পর্যন্ত সাইজ থাকবে। এই ধরনের আরও ডবল পার্টের মধ্যে অনেক বোরকাই এসেছে।
এই ধরনের, এটা হচ্ছে চেরি ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা, এগুলোর দামটা কেমন হবে আপনার?
এগুলোর দাম পড়ে যাবে ভাইয়া হচ্ছে আপনাদের জন্য 1850 টাকা। 1850 করে পড়বে হিজাব সহ। এটা ভিতরের ইনারটা হচ্ছে এটা, প্লেনের মধ্যে ইনার থাকছে এগুলোতে। এগুলোতে এই ধরনের ইনার থাকবে, ওইটা হচ্ছে উপরের কুটিটা, এটার সাথে হিজাবও থাকবে। এই ধরনের আরও অনেক কালেকশনে আমাদের স্টক হয়েছে। আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে এরপর ক্রয় করবেন।
আপনাদের এখানে কি কি শাড়ি পাওয়া যায়?
আমাদের এখানে পার্টি শাড়ি হতে নিয়ে, বিয়ের শাড়ি হতে নিয়ে এবং বিভিন্ন অনুষ্ঠানের প্রোগ্রামের শাড়ি পরার জন্য নিতে পারবে। এই ধরনের শাড়িগুলো এবার ঈদ কালেকশনে চলে আসছে জর্জেটের মধ্যে। এগুলোতে কালার থাকবে, খুবই গর্জিয়াস, যে কোনো পার্টি অনুষ্ঠানে এগুলো পরতে পারবে। এগুলো খুবই গর্জিয়াস।
এগুলো প্রাইসটা কত থেকে শুরু হয় আপনার?
এগুলো প্রাইস শুরু হবে হচ্ছে আপনার 3000 থেকে, 3000 থেকে 5000, 6000 ওই ধরনের প্রাইসই থাকছে। এবং পেজ থেকে আসলে আলাদা ডিসকাউন্ট থাকবে ওদের জন্য। এই ধরনের এইগুলো হচ্ছে এবারে ঈদ কালেকশনের পার্টি, কোনো পার্টি অনুষ্ঠানে এই ধরনের শাড়িগুলো পরতে পারবে। খুবই গর্জিয়াস, এগুলো এমব্রয়ডারি কাজের মধ্যে থাকবে, ফুল বডিতে কাজ, পাথরের থাকবে, চামন সিল্কের মধ্যে। এই ধরনের আরও অনেক শাড়ি আছে আমাদের, কিন্তু হিজাবও থাকছে অনেক ধরনের, বিভিন্ন ধরনের বিদেশি চায়না অনেক ধরনের হিজাবই থাকছে। এগুলো হচ্ছে এই ধরনের কাঞ্চিপুরমের মধ্যে অনেক শাড়ি আমাদের অ্যাভেলেবেল হয়েছে এবার, এগুলোতে কালার থাকছে। এগুলো হচ্ছে ডিজিটাল কাঞ্চিপুরমের মধ্যে খুবই উন্নত মানের। এগুলোতে আরেকটা আছে হচ্ছে টু কালারের মধ্যে একটা কাঞ্চিপুরম আসছে এবারের ঈদে। এই ধরনের এগুলো নিতে পারেন আপনারা, এগুলোতে কালার পেয়ে যাবেন। এই ধরনের এগুলো হচ্ছে কাঞ্চিপুরমের মধ্যে টু কালার, খুবই চয়েসেবল একটি কালার। এগুলো টু কালার, এগুলো প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
এগুলো প্রাইসটা কত পড়বে আপনার এগুলো? আচ্ছা আচ্ছা,
সবাই আসবেন, শাড়ি এবং হিজাব দেখে পছন্দ হলে এরপর কিনে নিয়ে যাবেন। আমাদের কিন্তু অনেক ধরনের থ্রি পিস এখানে স্টকে শোতে আছে, কিন্তু আরও আসবে এবারের ঈদে, আরও অনেক স্টক হচ্ছে, মাল কুরিয়ার আছে অনেক ধরনের। এগুলোতে কালার থাকবে, এগুলোতে সবগুলোতে কালার পেয়ে যাবেন। এগুলোতে অনেক ধরনের, এগুলো হচ্ছে পাকিস্তানি একটা ডিজাইন, নিচে খুবই স্ট্যান্ডার্ড। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকছে। এগুলো হচ্ছে আমাদের একটা পেজ আছে, পেজের মধ্যে সবাই চাইলে আমাকে ইনবক্স করতে পারেন, অথবা আপনারা শোরুম ভিজিট করে আমাদের পারচেস করতে পারেন চাইলে। আমাদের পেজটা এখানে ক্যাপশনের মধ্যে দেওয়া থাকবে, আপনারা পেজে ঢুকে লাইক দিয়ে ফলো দিয়ে দেবেন, যাতে কোনো আপডেট আপনারা সাথে সাথেই পেয়ে যান।
আজকে আমরা এখানে দেখতে পেলাম এখানে এক দোকানের মধ্যে বোরকা, শাড়ি, থ্রি পিস সবগুলো এখানে পাওয়া যায়, হিজাবও এখানে পাওয়া যায়। বিবেক ফ্যাশনের স্বত্বাধিকারী তানভীর ভাইয়ের জন্য সবসময় রাউজানি বিচিত্রার পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল।
সবাইকে আসার জন্য আমি আহ্বান করছি, আপনারা আসবেন এবং দেখবেন যদি আপনাদের প্রাইজের সাথে প্রাইজ এবং প্রাইজের রিজনেবল থাকবে এবং প্রাইজের সাথে যদি প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকে, অবশ্যই আপনারা পছন্দ মন মতো কিনে যাবেন। এবং আমি আশা করবো আপনারা আসবেন এবং জিতবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।